ঈদুল আজহার মর্মার্থ হচ্ছে ত্যাগের মহিমায় উদ্ভাসিত। যুক্তরাজ্য এবং ইউরোপের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল আজহা আজকে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। পূর্ব লন্ডনের ইস্ট লন্ডন মসজিদে আজকে চারটি জামাত অনুষ্ঠিত হয়েছে। ব্রিকলেন মসজিদে চারটি জামাত অনুষ্ঠিত হয়েছে। লন্ডনের অন্যতম বৃহত্তম জামাত Eid in the park Mile End পার্কে অনুষ্ঠিত হয়েছে। এছাড়া যুক্তরাজ্যের বিভিন্ন শহরে বিভিন্ন মসজিদে এবং খোলা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। ঈদের অংশগ্রহণকারীরা একে অন্যের সাথে কোলাকুলি করেছে।
আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্বের সবচাইতে বড় ধর্মীয় উৎসব, আত্মত্যাগের উৎসব, আত্মত্যাগের মহিমায় উদ্ভাসিত উৎসব পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আজকে আমি ব্রিকলেন মসজিদে, যেটা ঐতিহাসিক একটি মসজিদ আমাদের বাঙালি ব্রিটিশ কমিউনিটির জন্য, সেখানে নামাজ আদায় করেছি, ঈদের নামাজ। এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। ঈদুল আযহা উপলক্ষে যুক্তরাজ্যে এবং আয়ারল্যান্ডে বসবাসকারী সকল বাংলাদেশি ভাই বোনদের আমার নিজের পক্ষ থেকে এবং হাই কমিশনের সকলের পক্ষ থেকে অনেক অনেক ঈদুল আযহার শুভেচ্ছা এবং ঈদ মুবারক জানাচ্ছি। ঈদুল আযহা আমাদের একটি মুসলিম উম্মার সকলের জন্য এটি একটি আত্মত্যাগের ঈদ, যে ঈদে মানুষ নিজের কথা চিন্তা না করে অন্যের কথা চিন্তা করবে, যারা গরিব দুঃখী আছেন, পরিবারের যারা কষ্টে আছেন তাদের পাশে দাঁড়াবে। এটি হচ্ছে এই ঈদের সবচেয়ে বড় মহিমা।
যেহেতু এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের বাঙালি মুসলমান দ্বারা প্রতিষ্ঠিত এবং এই যুক্তরাজ্যে আমাদের যত আইকনিক প্রতিষ্ঠান আছে, কমিউনিটির নেতৃবৃন্দ যেগুলো প্রতিষ্ঠিত করেছেন, তার মধ্যে সবচেয়ে উজ্জ্বল ভূমিকা আছে ব্রিকলেন জামে মসজিদ। এই সুযোগে আমি মান্যবর হাইকমিশনার কে অনুরোধ করতে চাই যে আমাদের কাছে একটা খবর আছে যে আগামী সেপ্টেম্বর অক্টোবরের দিকে মাননীয় প্রধানমন্ত্রী আসতে পারেন যুক্তরাজ্যে, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা। যদি উনি আসেন তাহলে একবার কিন্তু ওনার প্রথম টার্মে এই মসজিদে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদেরকে সাহায্য করা হয়েছিল। যেহেতু আমাদের নিড অনেক বেশি, আমরা আমরা দাবি করতে চাই মাননীয় হাই কমিশনারকে যে আমাদের পক্ষ থেকে উনি যদি আমাদের জন্য আরেকবার কিছু সাহায্যের আবেদন করেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এবং আমরা আশা করি যে উনি আমাদের কথা চিন্তা করে এই আবারও এই মসজিদে সাহায্য করবেন। যে।
তো আমি ব্রিকলেন জামে মসজিদের পক্ষ থেকে তামাম বিশ্বের মুসলিম উম্মারে জানাই ঈদ মুবারক। আমরা ব্রিকলেন মসজিদে চারটা জমাত অনুষ্ঠিত হয়েছে। প্রথম জমাত এইট ও ক্লক, সেকেন্ড জমাত নাইন ও ক্লক, থার্ড জমাত টেন ও ক্লক and last Jamaat eleven thirty. মাশাআল্লাহ, প্রত্যেক জমাতে অনেক মুসল্লি হওয়ার সমাগম হয়েছে।
সাকসেসফুল হয়। এই জমাতটাও আরেকটি সাকসেসফুল জমাত আমাদের লিস্টে ইয়ে হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের ঈদ ইন the park কমিটির আয়োজন থাকবে আগামী ঈদগুলোতেও। অবশ্য আবহাওয়া এখন উইন্টার চলে আসছে, তারপরেও আমাদের আয়োজনটা নর্মাল থাকবে। আপনাদের সবাইকে আমরা আগামী দিনে আমাদেরকে এবার যেরকম সহযোগিতা করেছেন, বিগত দিনে যেরকম সহযোগিতা করেছেন, আগামী দিনেও আপনারা সহযোগিতা করবেন, আসবেন এবং আপনারা আপনাদের পরিজন পরিবার পরিজন নিয়ে এনজয় করবেন ইনশাআল্লাহ। আপনারা মুসলিম উম্মার জন্য দোয়া করবেন।
Allah subhanahu wa ta'ala has given us the wonderful opportunity once again to observe Eid al-Adha prayers uh, arranged by the Eid in the Park Committee. Um, may Allah subhanahu wa ta'ala make this a success, the first thing. And it's a blessed day. We should remember that this is the great sacrifice of Ibrahim alayhi salam, and also this has brought the community together uh, to observe the Eid al-Adha prayers. So may Allah subhanahu wa ta'ala give us the tawfiq to observe the Eid prayers and also uh, enjoy the day.
আমরা এখানে লাস্ট বারো বছর থেকে কাজ করতেছি এই মাইল এন্ড স্টেডিয়ামে, জেফোর্ড সিকিউরিটি। ওইখানে আমরা সিকিউরিটি সবসময় দিয়ে থাকি। আর কি বলবো আপনাদের, আজকে ঈদের দিনটা সুন্দর থাকুক, হাসি খুশি সবাই থাকুন। আর ঈদে ঈদের দিনে বিশেষ করে একে অপরকে যাতে আমরা ক্ষমার দৃষ্টিকোণ থেকে এবং দোয়াতে একে অপরকে রাখি।
ঈদ মুবারক সবাইকে। দেশ ও বিদেশে যারা অবস্থান করছেন মুসলিম উম্মাহ সকলের প্রতি ঈদের শুভেচ্ছা। ঐতিহ্যবাহী ব্রিকলেন মসজিদের সামনে আমরা প্রতি বছরই এই ব্রিকলেন মসজিদে আমরা ঈদের জামাত পড়ি। বাংলাদেশে আগামীকাল ঈদ, শুভাকাঙ্ক্ষী ভাই বোন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
পবিত্র ঈদের মহিমাকে কাজে লাগিয়ে সমাজে ভ্রাতৃত্ব বন্ধন প্রতিষ্ঠা হবে বলে সকলেই মনে করেন। পূর্ব লন্ডনের ইস্ট লন্ডন মসজিদ থেকে M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।